তুমি কি করছো?
আর বলিস না, এটা কুল খুঁটবো, সব বললাম না আচার করবো, তাই আচারের জন্য কুল গাছ ঝাঁকাচ্ছি। দেখ কুল পড়ছে, ওই দেখ এইদিকে পড়ছে। বাবা এত ভারী গাছ টাঙানো যায়? তো ভালোই কুল পড়ছে, পেকে গেছে। দেখ কত কুল গাছ ফুটেছি, আরও কটা ফুটবো। তো এই পাশ থেকে দেখা মারি, দাদা দিকে এইদিকে পড়েছে। দেখেছিস কেমন কুল পড়ছে?
এবার তোলো, অনেক পড়েছে।
অনেক পড়েছে, এবার তুলে নি দাঁড়া ঝটাপট করে। কটা তুলেছি আর কটা তুলি, তাহলে ভাইদের বলবো ওখানে খুঁটে নিয়ে যেতে। তো গাইস দেখো সবে আসলাম ফুলতলা, এতগুলো ফুল হয়ে গেছে, এখনও বাকি আছে, অনেক কুল আছে, অনেক কুল আছে। এখন ফুটলে পরে এরকম ঝুড়ি 3 ঝুড়ি কুল হবে, বুঝতে পারছো? তো যাই হোক, তোমাদের কুল লাগলে চলে আসো। নে বাদ দে।